আমার কিন্তু অবস্থা খুব খারাপ ভাই, আমার অবস্থা খুব খারাপ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ভাই। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমরা এমন একটা জায়গায় এসেছি, আপনারা বুঝতে পারছেন যে ভিডিও করার আগে যে আমরা কোথায় এসেছি এবং কী কারণে এসেছি। এখানে আমরা আজকে এসেছি আপনাদেরকে এই জায়গাটা দেখানোর জন্য। আর এই জায়গাটা এমন একটা হন্টেড প্লেস, মানে আপনি নিজের চোখে যদি দিনে না দেখেন কখনো বিশ্বাস করবেন না, আর রাত্রে আসবেন সেটা কখনো কল্পনাও তো আপনি চিন্তা করবেন না। কেননা এখানে এমন এমন ঘটনা ঘটে গেছে যেগুলো আজ পর্যন্ত মানুষ এগুলার কোনো প্রশ্নের উত্তর কেউ দিতে পারেনি। আমার দাদা দাদা থেকে শুনেছি, ওনারা বলেছেন, এই যে আপনারা জায়গাটা দেখছেন, আমি আপনাদেরকে সামনে দেখাচ্ছি লাইট দিয়ে, এই জায়গাটা এমন একটা জায়গা, এখানে আপনি যতই গড়বেন যতই গড়বেন এটা শুধু ভেঙে যাবে, ভেঙে সমান হয়ে যাবে। দেখেছেন কতগুলা গাছ এখানে, এখানে যত যত দিন মানুষ লাগিয়েছে কদিন থাকে এরপর ভেঙে যায়। বিশেষ করে এই জায়গাটা, এই জায়গাটায় কখনো মাটি থাকে না ভাই, এটা সমান হয়ে ওদিকে চলে যায়। এই হলো অবস্থা। তো আসলে আমরা যে কারণে এসেছি আপনাদেরকে একটু দেখাবো। আমরা এখানে আজকে তিনজন এসেছি, আর অনেক কষ্ট করে এসেছি, অনেক ফান করে এখানে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আসলে আমি কী বলবো, আমার নিজের ভয় লাগতেছে, বিশ্বাস করেন। এমন একটা জায়গায় এসেছি, নিজের ভয় লাগতেছে। আমি শুধু লাইট এদিক ওদিক মারছি, কেননা কোন দিক থেকে কোন ঘটনা ঘটে যায় বলা যায় না। আমরা এসেছি হয়তো আপনাদেরকে দেখানোর জন্য, আমাদের জন্য দোয়া করবেন। দেখুন, পৃথিবীতে সৃষ্টির সেরা জীব মানুষ, এবং মানুষ এবং জিন, এই দুইটা প্রাণীকে কিন্তু আল্লাহ বানিয়েছেন, সেরা জীব করে বানিয়েছেন মানুষ। তো জিনে আমরা বিশ্বাস রাখতে হবে, যেহেতু আমরা মুসলমান, আমরা মানুষ, সেই হিসেবে কিন্তু আমরা এগুলো বিশ্বাস করি। এবং এখানে এমন এমন অঘটন ঘটে গেছে বিগত সময়ে, যেগুলো আপনাদের সামনে উপস্থাপন না করলে এবং আপনারা যদি সরাসরি না দেখেন কখনো বিশ্বাস করবেন না ভাই। এমন এক জায়গায় এসেছি, এই জায়গাগুলো এমন এক ভয়ঙ্কর, আপনার মনে হবে যে একটু সিধা সাদা কোনো একটা জায়গা হয়তো বা, কিন্তু না, এমন এক জায়গা এটা। এখানে আপনি যত আসবেন আপনার শুধু অবাক হয়ে যাবেন, আপনি বিশ্বাস করেন ভাই, অবাক হয়ে যাবেন আপনি। এমন এক জায়গা, এখানে অনেক অনেক কাজ ঘটে গেছে। যেমন ধরুন, আপনি যদি দিনের বেলা এখানে কেউ গরু রেখে যেত, ছাগল রেখে যেত, এগুলা পরক্ষণে বিকাল আসলে পেত না দিনের বেলা। আর রাতের বেলা আপনি বাদই দেন, রাতের বেলা হয়তো বলবেন যে হ্যাঁ আপনার ভাই, আপনারা কিভাবে এখানে এসেছেন? আমরা এসেছি এখানে অনেক কষ্ট করে ভাই, প্রায় এক মাস প্ল্যানিং করার পরে এখানে আজকে আমরা এসেছি। আমরা তিনজন শুধু এসেছি, আমাদের সাথে দুজন হুজুর আছে, ওনারা এখন দাঁড়িয়ে আছেন। ওনাদেরকে বলছি যে আপনারা যাওয়ার দরকার নাই, আপনারা হুজুর মানুষ সেখানে দাঁড়ান, আমরা এখানে যাব। এখন আমরা এখানে এসেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য জায়গাটা। এই জায়গাটা এমন এক জায়গা, এখানে নির্জন, একেবারে নির্জন, আপনি পাশে কোনো গ্রাম কিছু পাবেন না। শুধু আমরা এখন তিনজন এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, যেটা বারবার বলে যাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন, যেহেতু আমরা আমাদের যে কাজে এসেছি সেটা যেহেতু আমরা সুন্দরভাবে হাসিল করতে পারি, সেই জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা করি এবং আল্লাহর কাছে প্রার্থনা করি যদি আমরা শুধু সুন্দরভাবে সুস্থভাবে এখান থেকে যেতে পারি। তো এই যে আমার সামনে যে জায়গাটা আপনারা দেখছেন, এখানে কিন্তু দিন দিন মানুষের দু একজন করে আসে না কখনো, আসলে 10 জন 20 জন 25 জন এমনভাবে আসে। আপনার পালে পালে মানুষ আসে, আপনি একা মানুষ, আপনি কখনো এখান থেকে ফিরে যেতে পারবেন না, গ্যারান্টি। কখনো আপনাকে দিয়ে সম্ভব হবে না আপনি এখান থেকে ফিরে যাবেন, এমন এক জায়গা। আমি মিথ্যে বলছি কিনা সেটা আপনার মন থেকে আপনি বলবেন। আপনি যদি ভেবে থাকেন যে মিথ্যে বলছি, তাহলে সেটা ভেবে নেন, কিন্তু আমি যেটা বলছি সত্য বলছি। এখানে আপনি দিনে কখনো একা আসতে পারবেন না। আজকে আমরা অনেক প্ল্যানিং করার পরে দেখুন, আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতেছি, আমার কিন্তু প্রচণ্ড ভয় লাগতেছে। মানে এখানে আমি কি বলবো, এই জায়গাটা এতটাই সমস্যা, মানে বলার মতো না ভাই। এখানে আজ থেকে প্রায় 150 বছর আগে অনেক ঘটনা ঘটে গিয়েছিল, যেটা আস্তে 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 আস্তে, দাঁড়া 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 দাঁড়া, আস্তে আস্তে আস্তে, ভাই, আস্তে আস্তে আস্তে,
কি হয়েছে, কি হয়েছে?
আস্তে আস্তে ভাই। ভাই আসলে এটা ভাই যে কোনো বিষয় বুঝতে হবে যে এখানে আমরা এসেছি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য। যদি নিজে বিপদে পড়ে যাই, এই যে দেখছেন, মানে এটার আপনি যে দিক দিয়ে যাবেন সেদিক দিয়ে দুই সমস্যা সমস্যা। আমি কিন্তু খুব ভয় পাইতেছি ভাই, মানে খুব ভয় পাইতেছি। কারণ হলো যে এখানে আমরা আসার কোনো প্ল্যানিং ছিল না, বললাম না এক মাস প্ল্যানিং করার পরে এখানে আমরা এসেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা বিশ্বাস করতে পারেন, আর বিশ্বাস যদি না করেন সেটা আপনার ব্যাপার, কিন্তু জিন আপনি বিশ্বাস করতে হবে, এটা কখনো মিথ্যে নয়। মানুষ এবং জিন আল্লাহর সৃষ্টি, এই দুই জীব পৃথিবীতে, এই দুইটার কিন্তু শাস্তি বেশি হবে। তো আমি যেটা বলছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু দৌড়ে যাচ্ছি ভাই, আমার ভয় লাগছে, যার কারণে আমি একটু দৌড়ে দৌড়ে যাচ্ছি। আমার ক্যামেরাম্যান হয়তো ভয় পাচ্ছেন, এবং আমরা এখানে তিনজন আছি, আমি আপনাদেরকে আগে বলেছি। এখানে এই যে দেখছেন, এই যে দেখেন, এই ড্রেনটা আপনাকে অলওয়েজ খোলা রাখতে হয়, এই ড্রেনটা অলওয়েজ খোলা রাখতে হয়। এখানে কি হয় জানি না, তবে এই ড্রেনটা কিন্তু অলওয়েজ খোলা রাখতে হয়। আর এখানে দেখছেন বাঁশঝাড়, এখানে কিন্তু অনেকগুলো বাঁশঝাড় ছিল, দেখতে পাচ্ছেন, আমি মিথ্যে বলছি না, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো বাঁশঝাড় ছিল, এগুলো কেটে দেওয়া হয়েছে, কেননা এখানে অনেক সময় এমন এমন আওয়াজ করতো, মানে মানুষ দিনে যদি এদিক দিয়ে যদি দিনেও যেত, মানুষ ভয় পেয়ে যেত। এই জন্য এগুলো কেটে দেওয়া হয়েছে শুধু মানুষের সুবিধার্থে। কিন্তু এগুলো কাটার পরও অনেক সমস্যা হয়েছে, যেটা আপনারা বুঝবেন না, কেননা আপনারা নিজের চোখে দেখেননি, আমিও দেখিনি। আমি বিশ্বাস করেছি, কারণ এটা আমার এলাকার কাজ, আমার এলাকাতে এই ঘটনাটা ঘটে। আমার এলাকা হলো লাকসামে, এখানে আপনারা আসলেই অবশ্যই বুঝতে পারবেন বিষয়টা কেমন হয়েছে। এবং এখানে আমাদের যারা বর্তমানে যারা মানুষ আছে তাদেরকে আপনারা শুনলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমরা এখানে বেশিক্ষণ থাকছি না ভাই, কারণ রাত অনেক গভীর হয়ে গেছে। এখন প্রায় বাজে রাতের প্রায় 1টা, 1টা বাজে ভাই, বুঝতে পারছেন, আমরা এখন 1টা বাজে এখানে এসেছি তিনজন। এরপরও এসেছি শুধু আপনাদের দেখানোর জন্য। আমাদের জন্য দোয়া করুন ভাই, এখানে বেশিক্ষণ থাকা সম্ভব না, আমার কেমন কেমন লাগছে, আমার কিন্তু অবস্থা খুব খারাপ ভাই, আমার অবস্থা খুব খারাপ। মানে আমি আপনাদের কি বলবো, অবস্থা খুবই খারাপ আমার। আমার মনে হয় আমি আর বলতে পারবো না। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আবার ইনশাল্লাহ কোনো একটা হন্টেড পরিবেশ আপনাদেরকে নিয়ে যাবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ভাই।